নমস্কার। একসময় আমেরিকা ভারতকে GE F404 engine সরবরাহে বিলম্ব করেছিল, যার কারণে তেজাস মার্ক 1A প্রকল্পে বড় ধরনের বিলম্ব হয়। এই পরিস্থিতি ভারতের মধ্যে বিদেশি সরবরাহকারীর ওপর নির্ভরতা বিষয়ে এক ধরনের অনিরাপত্তার অনুভূতি সৃষ্টি করেছিল, বিশেষ করে গুরুত্বপূর্ণ ফাইটার জেটের ইঞ্জিন সংক্রান্ত বিষয়ে। এই বিলম্বগুলি দেখিয়েছিল যে শুধুমাত্র আমেরিকার উপর নির্ভর করে fighter jet engine পাওয়া কতটা ঝুঁকিপূর্ণ। তাই ভারত তার অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা AMCA ইঞ্জিনের চাহিদা মেটাতে বিভিন্ন দেশ থেকে প্রস্তাব খোঁজা শুরু করেছিল। এরপর ভারত ইউকে, ফ্রান্স এবং ইউএসের বিভিন্ন দেশ থেকে ইঞ্জিনের প্রস্তাব পায়। তবে এইসব বিকল্পের মধ্যে সবচেয়ে প্রমিসিং অফার আসে জাপান থেকে। জাপান IHI XF9-1 engine offer করে, যা এখনও পর্যন্ত সবচেয়ে উন্নত এবং সক্ষম ইঞ্জিন হিসেবে বিবেচিত। এই ইঞ্জিন কেবলমাত্র ফিফথ জেনারেশন ফাইটার জেটের কর্মক্ষমতা চাহিদা পূরণ করে না, বরং এটি সিক্স জেনারেশন ফাইটার এয়ারক্রাফটও ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। বর্তমানে AMCA প্রকল্পে ফিফথ জেনারেশন থেকে 5.5 জেনারেশন বিমান হিসাবে উন্নতি করার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে জাপানের XF9-1 engine একটি ভবিষ্যৎ প্রমাণ সমাধান হিসাবে কাজ করবে, কারণ এটি সিক্স জেনারেশন fighter jet ও ব্যবহারযোগ্য, ফলে বিমান প্রজন্মের উন্নয়নের পর নতুন কোনো আলোচনা করতে হবে না। তাছাড়া জাপান প্রযুক্তি স্থানান্তর এবং এই ইঞ্জিনের স্থানীয় উৎপাদনের সহযোগিতা প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রযুক্তি স্থানান্তর ও স্বদেশি উৎপাদনের প্রতিশ্রুতি ভারতের প্রতিরক্ষার খাতে অত্যন্ত লাভজনক ও কৌশলগত। অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট বা AMCA এর ভারতের একটি অ্যাম্বিশাস প্রকল্প, যার মধ্যে ফিফথ জেনারেশন fighter jet সম্পূর্ণ দেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হবে। যদিও প্রকল্পটি প্রাথমিকভাবে 2007 সালের দিকে ভাবা হয়েছিল, এখনই এটি বাস্তবায়নের দিকে এগোচ্ছে। AMCA একটি স্টেলথ টুইন ইঞ্জিন ফাইটার হবে, যা ওজন আনুমানিক 25 টন। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হবে রেডার থেকে এড়ানোর ক্ষমতা, যা ফিফথ জেনারেশন বিমানগুলির অন্যতম চিহ্ন। বিমানটির অন্যতম ফুয়েল ধারণ ক্ষমতা প্রায় 6.5 টন হবে, যার ফলে এক্সটার্নাল ফুয়েল ট্যাঙ্ক ছাড়াই দীর্ঘ মিশন সম্পাদন সম্ভব হবে। প্রকল্প লক্ষ্য হল ভারতের পরিবর্তিত প্রতিরক্ষা চাহিদার পূরণে সক্ষম একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিমান তৈরি করা। তবে AMCA প্রকল্প সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল একটি উপযুক্ত ইঞ্জিনের উন্নয়ন ও সংযোজন। প্রথমে ভারত নিজস্ব কাবেরী ইঞ্জিন ব্যবহার আশা করেছিল, কিন্তু এর প্রযুক্তিগত সমস্যার কারণে এখনও এটি প্রস্তুত নয়। তাই AMCA এর প্রকল্পের প্রথম পর্যায়ে US থেকে GE F414 engine ব্যবহারের পরিকল্পনা করা হয়েছিল। ভবিষ্যতে কাবেরী বা অন্য কোনো স্বদেশি ইঞ্জিনে স্থানান্তর করার কথা ছিল, কিন্তু US থেকে ইঞ্জিন সরবরাহ বেশ সমস্যা দেখা দিয়েছে। তেজাস MK-1A বিমানে ব্যবহৃত GE F404 engine সরবরাহে গ্লোবাল সাপ্লাই চেনের সমস্যা এবং অন্যান্য কারণে বড় ধরনের বিলম্ব হয়েছে। এই ধরনের বিলম্ব দেখা দিয়েছে তাইওয়ানের F-16 ও ফ্রান্সের রাফেল ইঞ্জিন সাপ্লাইতেও। এছাড়াও GE F414 ইঞ্জিনের ক্রয়ের আলোচনা মার্কিন সরকারের বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছে, যা ভারতের উপর বিদেশি সরবরাহকারীদের ওপর অতিরিক্ত নির্ভরতার বিষয়ে উদ্বেগ বাড়িয়েছে। এই বিলম্ব ও অনিশ্চয়তা ডিআরডিও ও হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেডের মতো দেশের প্রতিরক্ষা সংস্থাগুলির বিরুদ্ধে সমালোচনা বাড়িয়েছে। এই পরিস্থিতিতে জাপানের IHI XF91 ইঞ্জিনের প্রস্তাব অনেক গুরুত্ব পেয়েছে। IHI corporation ও জাপানের অ্যাকুইজিশন টেকনোলজি অ্যান্ড লজিস্টিক এজেন্সির সহযোগিতায় তৈরি এই ইঞ্জিন উন্নত ধাতু যেমন নিকেল কোবাল্ট ভিত্তিক সুপার অ্যালয় এবং সিরামিক ম্যাট্রিক্স কম্পোজিট ব্যবহার করে উচ্চ তাপমাত্রা সহ্য করতে সক্ষমের ফলে ভেরি হাই টেম্পারেচার উৎপাদন সম্ভব। XF91 ইঞ্জিনের একটি অনন্য বৈশিষ্ট্য হল যে থ্রাস্ট ভেক্টরিং নোজেল, যা ইঞ্জিনকে বিভিন্ন দিক থেকে থ্রাস্ট নির্দেশ করতে দেয়, ফলে বিমানটির গতি ও ম্যানুভারেবিলিটি অনেক বৃদ্ধি পায়। এই আনুমানিক থ্রাস্ট ক্ষমতা প্রায় 196 কিলোনিউটন, যা GE F414 ও রোলস রয়েস স্যাফরানের ইঞ্জিনগুলোর চেয়ে বেশি। তাছাড়া জাপানের অফার সম্পূর্ণ প্রযুক্তি স্থানান্তর ও ভারতের স্বদেশি উৎপাদনের সুযোগ রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের আংশিক প্রযুক্তি স্থানান্তরের তুলনায় অনেক বেশি। কৌশলগত দিক থেকে এই উন্নয়ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্ব যুদ্ধবিমান প্রযুক্তি দ্রুত সিক্স জেনারেশনের দিকে এগিয়ে যাচ্ছে। চীন ইতিমধ্যে ফিফথ জেনারেশন বিমান পরিচালনা করেছে এবং সিক্স জেনারেশনের প্রোটোটাইপ পরীক্ষা চালাচ্ছে। এইভাবে আমেরিকা ও ইউকের সিক্স জেনারেশন jet উন্নয়নের কাজ চলছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন, ভারতকে ফিফথ জেনারেশন পেরিয়ে সরাসরি সিক্স জেনারেশনের বিমানের তৈরির দিকে নজর দেওয়া উচিত। যেহেতু XF91 ইঞ্জিনটি ইতিমধ্যেই সিক্স জেনারেশন বিমানগুলির জন্য ডিজাইন করা হয়েছে, তাই ভারতের জন্য এটি একটি টেকনোলজিক্যাল লিপ হওয়ার সুযোগ, যেখানে জাপানের সাথে নতুন কোনো আলোচনা ছাড়াই উন্নয়ন সম্ভব। দেশীয় দিক থেকে এই উন্নত ইঞ্জিন যৌথ উৎপাদন ভারতের প্রতিরক্ষা খাতে বড় উত্থান ঘটাবে। ডিআরডিও এর পাশাপাশি গোদরেজ এরোস্পেস ও এলএনটির মতো বেসরকারি সংস্থাগুলি প্রযুক্তিগত সক্ষমতা এবং অবকাঠামো রয়েছে, যা এ ধরনের উৎপাদন অংশ নিতে পারে। বেসরকারি খাতে অংশগ্রহণের খরচ কমাবে এবং প্রকল্পের রপ্তানির সম্ভাবনা বৃদ্ধি পাবে, কারণ বর্তমানে বাজারে থাকা ফিফথ বা সিক্স জেনারেশন যুদ্ধবিমান অনেক বেশি দামি, যা অনেক দেশের জন্য ক্রয় করা কঠিন। ভারতের এটি খরচ কার্যকারী স্বদেশি যুদ্ধবিমান তৈরি করার মাধ্যমে প্রতিরক্ষা শিল্প এবং কৌশলগত অংশীদারিত্বের শক্তিশালী হবে। AMCA প্রকল্পটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়েছে। জাপানের সাথে অংশীদারিত্ব করে XF91 engine আনা ভারতকে উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে, আমেরিকা নির্ভরতা কমাবে এবং স্বদেশি উৎপাদন ও বৈশ্বিক প্রতিরক্ষা বাজারে প্রতিযোগিতা সুযোগ দেবে। এছাড়াও এটি ভারতের সরাসরি সিক্স জেনারেশন যুদ্ধবিমান প্রযুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে, যা সামরিক বিমান উন্নয়নে ভারতের অগ্রণী স্থান নিশ্চিত করবে।